ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। মনে রাখবেন, আমরা নিজেরাই নিজের বাড়িকে কষ্টে ফেলি। কতগুলো অপশগুন আপনি জেনে নিন। অপশগুন মানে ওই অদৃশ্য শক্তি যেটা আপনার বাড়িতে আপনি আহ্বান করে আনেন। অদ্ভুত, আপনার বাড়িতে অপশগুন আপনি আহ্বান করেন, আপনি তৈরি করেন, এবং দৃষ্টি মানুষের আপনার বাড়ির প্রতি তখন লাগে যখন আপনি তাকে প্রবেশ করার অনুমতি দেন। একটা বাড়ি নানা ঝামেলায় পড়ে যায়। মনে রাখুন কি কি জিনিস, এই জিনিসগুলো যদি আপনি করে থাকেন তাহলে আপনার বাড়িতে নানা রকমের ব্যাধি, আনাচে কানাচে সমস্যা। কি আপনি বাথরুমে যান, বাথরুম করেন, ছোট বড় যেটাই করেন, পানা ধুয়ে বিছানায় এসে যান, হাতকে ভালো করে ওয়াশ করেন না, পাকে ধুন না, মুখে একটু জল দেন না। আপনি যখন বাথরুম করেন মনে রাখবেন এটি একটি এমন ঘটনা যে বাথরুমের মধ্যে যে গ্রহগুলো নির্বাহ করে তাদের নাম শুনুন। প্রথম হচ্ছে রাহু। রাহুর নিবাস স্থান আনন্দে সে আপনার বাথরুমে নিবাস করে। আমি অনেকবার বলেছি নিট অ্যান্ড ক্লিন রাখবেন বাথরুমকে। বাথরুম করার পর, যে স্নান করার পর ইয়ে করে নিজের জলগুলো বাইরে করে দেবেন, ভিজা বাথরুম রাখবেন না। বাথরুম ভিজা থাকলে মনে রাখবেন আপনার বাড়ির আপনি আপনার থেকে নিয়ে সবাই অসুস্থ। বাথরুম ভিজা, রাহু ওখানে মানে হিট রোল করছে, রাহুর দাস কেতু নির্বাহ করছে। দর্শকগণ, আপনি বাইরের থেকে ঘুরে এসে পানা ধুয়ে বিছানায় উঠে গেলেন, কি কাণ্ড! পাটা ধুন না, বাথরুমে চলে গেলেন। আর যখন আপনি পা ধুন, এডিটা ধুন না, এডি মানে গোড়ালি, মনে রাখবেন, সতর্কবাণী, জীবনে যদি বড় হতে ইচ্ছা রাখেন, যদি নিজের বাড়িকে নেগেটিভ এনার্জির থেকে বাঁচাতে চান, তাহলে মনে রাখবেন নিজের গোড়ালিটা পা ধোয়ার সময় ভালো করে ধুবেন, ভালো করে ধুবেন। কারণ পা তো পুরো ধুয়ে গেল, শনি আর রাহু নিবাস করলো আপনার গোড়ালিতে। আপনি সামনে একটু নল খুলে ঝিকঝিক ঝিকঝিক পানি দিয়ে ধুয়ে নিলেন, কিন্তু গোড়ালিটা আপনি ধুলেন না। পা টেরা করে গোড়ালিটা ভালো করে ধুবেন, এক। দ্বিতীয়ত, যখন আপনি হাত ধুন, হাতের এই জায়গাগুলো ওয়াশ করেন, এই আনাচে কানাচে শত্রুরা নিবাস করছে। যখন হাত ধুবেন, কেন আমরা সাবান দিয়ে হাত ধুতে বলি? সাবানের ফেনা আনাচে কানাচে চলে যায়। আপনার বাথরুমের পাশে হ্যান্ড ওয়াশ রাখবেন, হ্যান্ড ওয়াশে হাত ধুবেন। পবিত্রতা মনে রাখবেন, পবিত্রতা। দ্বিতীয় হচ্ছে আপনার জীবনে যে জিনিসগুলো দরকার, খুশবু। বাড়িতে পারলে সকাল আর বিকাল একটু ধুনো তো দিতে বলেছি, যদি আপনি ধুনো দিতে না পারেন, পরিস্থিতি ধুনো আনরে, নারকেলের ছিলকা আনরে, ওটাকে ঘোরাওরে, কমসে কম পারফিউম তো আছে, কমসে কম পারফিউম আছে। এই যে আমি আপনাদের জন্য শুটিং করি না, এখানে আমি একটু পারফিউম ছিটকে দিই, ইয়া তো আগে দিই ইয়া পরে দিই। যারা আসে তারা সেন্ট পায়। গ্রহরা, দুর্যোগেরা মনে রাখবেন, খুশবুতে আসে না, খুশবুতে আসে না। এতদিন যেটা আপনি করে নিয়েছেন তার তো আর কিছু নেই, ভবিষ্যতে এগুলো করে হবে যাতে না হয়, কিন্তু ওগুলোকে কি করে আপনি কাটাবেন তার টোটকা আজকে। যেটা হয়ে গেছে, যারা নিবাস করতে লেগে গেছে, যারা আপনার পর্দার মধ্যে থাকে, যারা জানালার পিছনে থাকে, যারা দরজার পিছনে থাকে, আপনি যখন ঘুমান আপনার কোনো চেয়ার, যে বেডরুমে আপনি ঘুমান, কোনো চেয়ার খালি রাখবেন না, চেয়ারে কোনো একটা কিছু রেখে দেবেন, কারণ কি সে আসে। দর্শকগণ, টোটকাটি শুনুন, যা হয়েছে সেটাকে দূর করার জন্য 5টা কপুরের দানা আর 5টা লবঙ্গের দানা একটা কাগজের মধ্যে নিয়ে মাথার তলায় রেখে, তাকিয়ার নিচে, বালিশের নিচে রেখে 3 দিন ঘুমাবেন। 3 দিন ঘুমাবেন। 3 দিন ঘুমাবার পর মনে রাখবেন, আপনার বাড়ির, আপনার যে ব্রেন, আপনার যে অতীন্দ্রিয় শক্তি, আপনার যে মেন্টাল, যেটা ইউনিভার্সের সাথে আপনার ব্রেনের কানেকশন আছে, সেটা ওটার মধ্যে ঢুকে গেল।
এবার এটাকে নিয়ে এই 5টি কপুর আর 5টি লবঙ্গকে নিজের বাড়ির থেকে মিনিমাম 30 কদম দূরে গিয়ে এটাকে জ্বালিয়ে দিন। আপনার বাড়ির যারা কেউ যদি অসুস্থ থাকে সে সুস্থ হতে লেগে যাবে, ভালো ডাক্তার পাবেন, ভালো পরিস্থিতি হবে, খাবারের টেস্ট পাবেন, আনন্দ পাবেন এবং লাগবে জীবন ব্যবস্থিত হয়ে গেছে। এই টোটকাটি করুন যাতে আপনার বাড়ির এতদিনের নেগেটিভ এনার্জিটা চলে যাক। কিন্তু মনে রাখবেন, বাথরুম যেখানে নেগেটিভ এনার্জি সবাই এসে নির্বাহ করে, সেটাকে পর্যা পরিষ্কার, পায়ের গোড়ালি এবং হাতের কণা আনাচে কানাচেগুলো ভালো করে ধুবেন, মুখটাকে ভালো করে ধুবেন, পাটাকে ভালো করে ধুবেন, দেখবেন সুখদ খবর আপনার জীবনে নির্বাহ করতে লেগেছে। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরও একটি টোটকা নিয়ে, হ্যারত আঙ্গেজ টোটকা। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।